অর্থে এর কোনো জবাবদিহিতা নাই। এর পরেও থাকে ডিও লেটারের মাধ্যমে দুর্নীতির ব্যবস্থাপনা। এ ধরনের ধনী দরিদ্রের ব্যাপক বৈষম্যের বর্ণবাদী ব্যবস্থাপনার রাজনীতি থেকে উত্তরণের পথ হিসাবে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠকেরা অহিংস নীতিতে শান্তিপূর্ণ সাংবিধানিক পন্থায় দুর্নীতি বিরোধী বিশেষ আইন, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনে আইন প্রণয়নের দাবিতে দুই হাজার একুশ সাল থেকে দেশব্যাপী আইনের প্রতি জনমত গঠনের কাজ করছে। এই আইন প্রণয়নের মাঝেই রয়েছে দেশের অর্থনৈতিক সাম্যতা ফিরিয়ে নিয়ে আসার কৌশলপত্র, জনগণের অর্থনৈতিক মুক্তির পথ, গণতন্ত্রের অগ্রযাত্রার পথ ও পাথেয়। এ বিষয়ে আমরা যারা রাষ্ট্রের পূর্ণাঙ্গ সংস্কারের মাধ্যমে নয়া বন্দোবস্তের রাজনীতির পথে হাঁটতে চাই, সেই সকল রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ এখন সময়ের দাবি। এর বাইরে নতুন ধারার আর কোনো রাজনীতি আছে বলে আমরা মনে করি না। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ অহিংস নীতিতে পরিষ্কার পরিচ্ছন্ন রাজনৈতিক ধারার মধ্যে কর্মসূচি পালন করলেও মিথ্যা প্রোপাগান্ডা ও মিডিয়ার মিথ্যা তথ্যভিত্তিক অপপ্রচারে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের নেতাকর্মীরা সরকারের রোষানলে পড়েছে। সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে উনিশশো চুয়াত্তর সালের কালাকানুন, বিশেষ ক্ষমতা আইন সহ অন্যান্য আইনের ধারায় মোট চব্বিশটি হয়রানিমূলক মামলা দায়ের হয়েছে। সকল রাজনৈতিক দলগুলোর জাতীয় নেতৃবৃন্দের কাছে আমরা এ বিষয়ে সহযোগিতা ও সহানুভূতি কামনা করছি। অনেকেই প্রশ্ন করে থাকেন, গণঅভ্যুত্থান আবার অহিংস হয় কি করে? এ বিষয়ে আমাদের পরিষ্কার বক্তব্য হলো, গণঅভ্যুত্থানের কথা শুনলেই রাষ্ট্র প্রশাসন ও নাগরিক সাধারণ সাধারণের মনস্তাত্ত্বিক জগতে এক ধরনের ভীতির সঞ্চারণ হয়। অভ্যুত্থানের আবিধানিক অর্থ হলো উত্থান, উদয়, উন্নতি, সমৃদ্ধি শব্দগুলোর সাথে সম্পৃক্ত। আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে গণঅভ্যুত্থান মানেই ব্যাপক রক্তপাত, হানাহানি, মারামারি। চীন বিপ্লবের নেতা মাও সেতুংয়ের উক্তি হলো, যুদ্ধ হলো রক্তপাতময় রাজনীতি, আর রাজনীতি হলো রক্তপাতহীন যুদ্ধ। পাকিস্তান পর্বে গণতন্ত্রের দাবিতে উনিশশো উনসত্তর সালে গণঅভ্যুত্থান গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্য অর্জনে সত্তর সালের সাধারণ গণভোট নির্বাচন অনুষ্ঠিত হয়। পরবর্তী পাকিস্তান শাসক গোষ্ঠীর চাপিয়ে দেওয়া রক্তপাতময় রাজনীতির সশস্ত্র যুদ্ধ।
স্বাধীন বাংলাদেশের জন্ম। বাস্তব সত্য হলো, একাত্তরের মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশের চুয়ান্ন বছরেও গণতন্ত্র প্রতিষ্ঠা পায়নি। দেশে কখনো কখনো সামরিক অভ্যুত্থান, গণ অভ্যুত্থান মাধ্যমে সরকার পরিবর্তন হয়েছে, ব্যাপক রক্তপাত, জীবনহানি ঘটেছে। মানুষের স্বাধীনতা ও মুক্তির আকাঙ্ক্ষা, মুক্তিযুদ্ধের অঙ্গীকার, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা পাওয়া তো দূরের কথা, নানা বৈষম্য, শোষণ, বঞ্চনা, নিপীড়নের ধারাবাহিক শিকার হয়ে চলেছে দেশের জনগণ। দেশে সুষ্ঠু রাজনীতির কোনো আবহ নেই। চুয়ান্ন বছর ধরেই রাজনীতি নামে যুদ্ধ চলমান। রক্তপাতময় অভ্যুত্থানের গণঅভ্যুত্থানের বিষয়ে সুবিধাবাদীদের দেয়া ভুল ব্যাখ্যা, দেশের গণমানুষকে গণমানুষের অসচেতনতা ও তাদের রাজনীতিহীন করে রাখার কারণে এবং গণঅভ্যুত্থানের শব্দের মূল অর্থগত দিকটি রাজনৈতিক সংস্কৃতি বিচ্যুত হওয়ার কারণেই অভ্যুত্থান শব্দের যথার্থতা সম্পর্কে মানুষের নেতিবাচক ধারণা তৈরি হয়েছে। এ দৃষ্টিভঙ্গি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আশা করি সংস্কারের মাধ্যমে নতুন বন্দোবস্তের রাজনীতির কাঙ্ক্ষিত পথযাত্রী ঐক্যবদ্ধ যাত্রার মাঝ দিয়ে বাংলাদেশের গণমানুষের প্রকৃত মুক্তির পথ তৈরি হবে। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ চার দফা দাবি নিয়ে গণমানুষের মাধ্যমে জনসচেতনতা ও গণজাগরণের কাজ করছে। দাবিগুলো হলো: এক, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনে প্রস্তাবিত আইন বাস্তবায়ন। দুই, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের নেতৃবৃন্দের নামে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার। তিন, কৃষকের মতামতের ভিত্তিতে কৃষিপণ্যের মূল্য নির্ধারণ। চার, রাষ্ট্রের ক্ষমতা সম্পদের উপরে জনগণের মালিকানা প্রতিষ্ঠার জন্য রাষ্ট্রের পূর্ণাঙ্গ সংস্কারের দাবি। এই দাবিগুলোর বাস্তবায়নের মাঝ দিয়েই বাংলাদেশের রাজনৈতিক সংকট মোকাবেলায় আমরা ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক দলগুলোর সাথে কাজ করতে চাই। যারা রাষ্ট্রের পূর্ণাঙ্গ সংস্কার, নয়া বন্দোবস্ত রাজনীতির লক্ষ্য অর্জন করতে চায়, আসুন সবাই মিলে আমরা একসাথে পথ চলি, একসাথে কথা বলি। এমন আশাবাদ ব্যক্ত করেই আমি আমার আজকের এই বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।